Class-7-এর 5-2 থেকে আমরা আজকে সূত্রের সাহায্যে গুণ অঙ্ক করব। যে সকল শিক্ষার্থী আমার চ্যানেল নিয়মিত ফলো করছ, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিও দেওয়ার সাথে সাথে যেন পেয়ে যাও। তো সূত্রের সাহায্যে গুণ অঙ্ক করার জন্য আমাদেরকে আগে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, 3 নম্বর সূত্রটি আমাদেরকে ভালো করে বুঝে নিতে হবে। তো 3 নম্বর সূত্রটি কি? A square minus B square. A square minus B স্কোয়ারকে যদি আমরা মনে রাখার জন্য একটু ভিন্নভাবে বলি যে এখানে যদি এ স্কোয়ার এবং বি স্কোয়ার এই স্কোয়ারগুলি না থাকে তাহলে কি হবে? যদি এ স্কোয়ার না থাকে তো এ মাইনাস বি থাকবে না, এটার সাথে আমি এটার বিপরীত চিহ্নের একটা রাশি দিয়ে দিলাম, এই যে বিপরীত চিহ্ন, এটা মাইনাসের এটা প্লাসের, তাইলেই কিন্তু সূত্র হয়ে যাবে। তাইলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হলো? A plus B into A minus B. আরেকটা বিষয় খেয়াল করো, এখানে স্কোয়ার আছে, এখানে কিন্তু স্কোয়ার কোথাও নেই, এই কারণে এই সূত্রটা এইভাবে মনে রাখার জন্য একটু সহজ। আমি যদি অন্যভাবে লিখি, যেমন P square minus Q square লিখি, তাইলে কি হবে? তো এখানে পি এখানে কিউ, তো আমি যদি স্কোয়ারগুলিকে মুছে দিই তাহলে কি থাকে? পি মাইনাস কিউ থাকে না, এটার সাথে কি দিব? পি প্লাস কিউ দিয়ে দিব, তাইলে কিন্তু সূত্রটা হয়ে যাবে। আমরা P square minus Q square সমান P plus Q into P minus Q. এখানে কিন্তু গুণ চিহ্ন, মাঝে কি চিহ্ন আছে? গুণ চিহ্ন। তো আশা করি সূত্রটা তোমরা বুঝতে পারছ। এবার আমরা অঙ্ক করব। ১নং অঙ্ক তোমাদের বইয়ের সাথে মিলিয়ে নাও, 4x plus 3 comma 4x minus 3, এটাকে বলছে সূত্রের সাহায্যে গুণ করো। তো গুণ যেহেতু করব এই কারণে আমরা মাঝে কিন্তু কমা চিহ্ন দিব না, কমা না দিলে বোঝা যাবে যে এটা গুণ আছে, আমরা এইভাবে উঠাবো। এখন দেখব আমরা সূত্রটা কিভাবে পড়ে। তাহলে আমি এখানে সূত্রটা লিখে বুঝাই। দেখো, A square minus B square সমান A plus B into A minus B, মাঝে কোনো চিহ্ন নাই মানে গুণ চিহ্ন। তাইলে এটা এ প্লাস বি, দেখো তো এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এটা এ হলে এটাও তো এই হবে, আবার এটা 3 যদি বি হয় এটাও এই 3ও বি হবে। তাহলে A plus B into A minus B, এই সূত্রটা কি পড়ে না? অবশ্যই এই সূত্রটা পড়ে। তাইলে আমরা কি লিখতে পারি? এই এর উপরে স্কোয়ার, এই বির উপরে স্কোয়ার না যদি হয় তাহলে আমরা এই সূত্রটা আমি রেখে দিলাম এখানে। এ কত? 4x। কি করতে হবে? এটার উপরে স্কোয়ার দিতে হবে, যেহেতু এখানে দুইটা তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে। পরে কি চিহ্ন? মাইনাস চিহ্ন। তো মাইনাসের পরে কি আছে? বি স্কোয়ার। বি কত এখানে? 3। বি লিখে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব। তোমরা কিন্তু এই বি লিখবা না, এ ও লিখবা না, আমি এটা বোঝানোর জন্য লিখেছি। তাইলে এবার আমরা ব্র্যাকেট উঠিয়ে দিব। ব্র্যাকেট উঠালে কি হবে দেখো, ফোরের উপরে স্কোয়ার হবে, ফোর কয়টা হবে? দুইটা ফোর। আমি ফোর গুণ ফোর লিখে দিলাম, আর এক্সের উপরে স্কোয়ার মাইনাস থ্রি কয়টা এখানে? থ্রির উপরে স্কোয়ার মানে থ্রি দুইটা। তাইলে কি হয়? 4 4 16, এক্স স্কোয়ার মাইনাস 9। এটাই হয়ে গেল সূত্রের সাহায্যে গুণ। তোমরা নির্ণয় গুণফল অথবা আনসার দিয়ে দিবা। তোমাদের বইয়ের 1 2 3 4 5 6 7 9 10 পর্যন্ত এই সূত্র ব্যবহার করে করতে পারবা। তো আরেকটা সূত্র দরকার হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার, ওইটা যখন আসবে আমরা বলবো। তাইলে এই অঙ্কগুলি আমরা খুব সহজেই এই সূত্র ব্যবহার করে করতে পারবো। ২ নং অঙ্ক 13 মাইনাস 12p 13 plus 12p। দেখো এই সূত্রটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কী ছিল? এই সূত্রটা ছিল a plus b into a minus b। আমি যদি এ মাইনাস বিটাকে আগে লিখি, এ প্লাস বিটাকে পরে লিখি, তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, কারণ গুণ্য ও গুণকের স্থান বিনিময় করলে আমরা জানি গুণফল কোনো পরিবর্তন হয় না। এই কারণে দেখো এখানে মাইনাসটা আগে দিছে, এই মাইনাসের রাশিটা আগে দিছে, প্লাসের রাশিটা পরে দিছে। তাহলে আমরা সূত্র কিন্তু একই সূত্র লিখতে পারবো, এর জন্য কোনো সমস্যা হবে না। তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে এ মাইনাস বি আর এটা হবে এ, এটা প্লাস বি। তাহলে a minus b a plus b আমাদের সূত্র কোনটা? এইটা দেওয়া আছে, আমরা লিখব a square minus b square. A কত আমাদের? এ হলো 13 square minus b square, b কত? 12p তার হোল স্কোয়ার। তোমরা এই এ বি কিন্তু লিখবা না, আমি এটা বোঝানোর জন্য সহজ করে লেখার জন্য লিখেছি। তাইলে 13 কয়টা এখানে? 13 গুণ 13 মাইনাস 12p গুণ 12p। আমি যদি ভেঙে লিখি তাহলে এইভাবে লিখতে পারি, 13 13 গুণ করে দেখবা 169 হবে, 169 বিয়োগ 12 12 গুণ করলে হবে 144, আর পি পি গুণ করলে পি স্কোয়ার। এটাকে আনসার দিয়ে দিবা।
আর এই সূত্রগুলি থাকবে না, আমি এগুলি বোঝানোর জন্য লিখেছি, এটা আনসার দিয়ে দিবা। ৩নং অঙ্ক আমি এখানে উঠিয়ে রেখেছি, দেখো A plus B A B plus 3 comma A B minus 3। আমরা এখানে কমা ছিল রাশি দুইটাকে আলাদা করে দেখানোর জন্য, আমি কিন্তু কমা ব্যবহার করিনি, যেহেতু গুণ করতে বলছে এই কারণে এখানে এমনিতেই ব্র্যাকেটের কারণে গুণ চিহ্ন বোঝা যায়, গুণ না দিলেও বোঝা যাবে। তাহলে আমাদের একই সূত্র পড়েছে, দেখো এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, এটাও এ হবে, এটা বি হবে, তাহলে A plus B into A minus B. তাহলে আমাদের এই সূত্রটা দেওয়া আছে, তো লিখতে হবে কি A square minus B square. এই পাশ দেওয়া থাকলে আমরা এই পাশ লিখবো, আবার এই পাশ দেওয়া থাকলে এই পাশ লিখতে পারবো। সমান এ স্কোয়ার, এ কত A B, A B square কি চিহ্ন হবে মাইনাস, আর বি কত 3, 3-র উপরে স্কোয়ার। তোমরা এগুলি দিবা না, আমি বোঝানোর জন্য দিচ্ছি বারবার। তাহলে এবার স্কোয়ার উঠাই দিই, এর উপরও স্কোয়ার আছে, বির উপরও স্কোয়ার আছে, A square B square minus 3 গুণ 3। তোমরা এটা ভেঙে ভেঙে লিখবা, নতুবা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাইলে বিয়োগ 9, এটাকে আনসার দিয়ে দিবা। সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় খুবই সহজ, এটা সিম্পল, তোমরা খুব সহজেই করতে পারবা। 4 নম্বর অঙ্ক দেখো, 10 minus X Y, 10 minus X Y. তাহলে এই পদ আর এই পদ এক আর একই, এই এক্স ওয়াই পদ এক্স ওয়াই পদ একই, তাহলে এ এবং এ একই, বি বি একই, তাহলে এটাও এই 4 নাম্বারও এই সূত্রের মধ্যে পড়বে। তো এটাকে যদি আমরা এ ধরি মনে মনে, এটাকে যদি বি ধরি, তাহলে এটাও এ হবে, এটা বি হবে। A plus B A minus B. তো আমাদের আগে পরের জন্য কোনো সমস্যা নাই, আমাদের সূত্র পড়বে A square minus B square. সূত্রের মধ্যে এটা প্লাসের, এটা প্লাসেরটা আগে থাকে আর মাইনাসেরটা শেষে থাকে, এর জন্য কোনো সমস্যা হবে না। তাহলে A square minus B square, A কত 10, 10 স্কোয়ার মাইনাস বি কত এক্স ওয়াই, এক্স ওয়াই তার হোল স্কোয়ার। এখানে অবশ্যই ব্র্যাকেট ব্যবহার করবা, ব্র্যাকেট ব্যবহার না করলে কিন্তু ভুল হবে। 10 এখানে দুইটা বিয়োগ এক্সের উপরেও স্কোয়ার ওয়াইয়ের উপরেও স্কোয়ার হবে, 10 গুণ 10 100 বিয়োগ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা আনসার। আনসার দিয়ে দিতে হবে, অথবা লিখবা নির্ণেয় গুণফল।
তারপরে ৫নং অঙ্ক, ৫ নংয়ে বলছে 4x square plus 3y square into 4x square minus 3y square। এটা বইয়ের মধ্যে কমা দিয়ে আছে, আমরা একেবারে লিখে ফেললাম গুণ আকারে, যেহেতু আমাদেরকে সূত্রের সাহায্যে গুণ নির্ণয় করতে বলছে। তাহলে দেখো এই দুইটা পদ একই, এই পদ আর এই পদ এক, আর এই দ্বিতীয় পদ দ্বিতীয় পদ এক। তো প্রথম পদে এবং প্রথম পদ একই, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ যদি একই রকম থাকে আর চিহ্ন যদি প্লাস এবং মাইনাস থাকে তাহলে এই সূত্র পড়বে। ঠিক একই রকম আছে আমাদের, এটা প্লাস এটা মাইনাস, আর এই পদ এই পদ এক, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ একই। তাহলে এইটা হবে এ, এটা বি, এটা এ, এটা B, A plus B into A minus B। সূত্র কি? A square minus B square. A কত? 4x square তার হোল স্কোয়ার মাইনাস এই যে আমাদের মাইনাস 3y square তার হোল স্কোয়ার। এই সবটা কিন্তু এ স্কোয়ার সহ কিন্তু আমাদের এ, তার মানে 4x square সমান এ আর 3y square সমান হবে বি। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, ব্র্যাকেট উঠাই দেই, 4 গুণ 4, এখানে স্কোয়ার মানে 2 থাকার কারণে 4 দুইটা, আর এক্সের পাওয়ার কত হবে, এই দুইটা গুণ করে লিখতে হবে 4, 2 2 গুণ করলে 4, 4 বিয়োগ 3 কয়টা এখানে, 3 গুণ 3, দুইটা 3, যেহেতু 3-এর উপরে স্কোয়ার আছে, আর ওয়াইয়ের উপরে কয়টা স্কোয়ার, দুইটা, 2 2 4, তাহলে 4 4 গুণ করলে 16, x to the power 4 minus 9 y to the power 4। নির্ণয় গুণফল লিখে দিবা, নির্ণয় গুণফল সমান 16 x to the power 4 minus 9 y to the power 4। নির্ণয় গুণফল লিখলে আর আনসার দেওয়া লাগবে না। ধন্যবাদ সবাইকে।